তো তারপর ভাবলাম যে একটা ফ্রক কিনে নেই। ওর আম্মুর কাছে শুনলাম যে
এই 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 দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি।
ব্লগ করতে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিছু শপিং। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো দেখতে দেখতে রোজা রমজান শেষ হয়ে গেল, মানে এবার রমজান কিভাবে যে চলে গেল সেটাই বুঝতে পারলাম না। আর শপিংয়ে একটু একটু ঘুরতে ঘুরতে দেখা গিয়েছে যে দিনগুলো চলে গিয়েছে। তো আমার মনে হয় যে শপিংয়ে আসলে এত বেশি আনন্দ লাগে, মনে হয় ঈদ ঈদ লাগে। আর এত বেশি মানুষজন ছিল এবার, আর খুবই খুবই দাম ছিল। তো আমরা প্রথমে আসলাম হচ্ছে সুবাস্তুতে, একটু একটা ল্যাপটপ নিয়ে আসছি একটু কাজ করানোর জন্য। তো যাবো যমুনায়। দুপুরের পরে বাসা থেকে বের হয়েছি, আর ইফতারের আগে বাইরে থাকতে হবে আমাদের।
বড় ললিপপ কিনেছো তুমি, দেখাও তো ললিপপটা। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ললিপপ, তাই না? হ্যাঁ ললিপপ। এই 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 দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি।
আরও কয়েকটা শপিং মলেও ঘোরা হয়েছে, আর কিছু শপিং করলাম সবার জন্য। তো বাইরেই ইফতার করা হলো, এরপর বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া অনেকগুলো খাবার কিনেছিল ইফতারে, আলহামদুলিল্লাহ। বাইরে যা খেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আজকে। আর বাইরে রাস্তায় বের হলে না এখন অনেক ভালো লাগে। ইফতার পার্টি এখানে। তোমার বার্থডে? এই স্বপ্ন।
এক চিটিয়া কোবাইতাছে এখানে স্বপ্ন।
স্বপ্ন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা শপিং ব্লগ করতে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিছু শপিং, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখি কি কি কেনাকাটা করলাম। এখানে সবগুলো শপিং এনে বিছানা ভরে ফেলেছি। তো এখন দেখাবো কার কার জন্য কি কিনেছি। আসলে সব সময় তো দেওয়া হয় না সবাইকে, টুকটাক কেনাকাটা করেছি যাদেরকে যাদেরকে দিব। তো আসলে শপিং করা কিন্তু বাচ্চা নিয়ে অনেক কষ্টের। তো ছোট যেহেতু বাচ্চা আছে, ওকে নিয়ে এগুলো করার চেষ্টা করেছি। আর বাচ্চাদের জন্য টুকিটাকি জিনিস কিনেছি, তো সেগুলো একটু শেয়ার করি। তো এই ড্রেসটা হচ্ছে ইয়ার, আর হচ্ছে একটা হিজাজির, আমার দেবরের মেয়ে। তো এই যে দেখালাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে এখন যে রেইনবো ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য একটা, আর দেবরের মেয়ের জন্য একটা।
আমার বোন হচ্ছে আমার মেয়েকে শপিং করে আগে দিয়েছে, সেটাও দেখাবো ড্রেসটা। আর আমার দাবরও দিয়েছে, রাইসুল আমার মেয়েকে দিয়েছে, তো ওটাও দেখাবো। তো ওর মেয়ের জন্য এটা। তো এই দুইটা হচ্ছে ওদের জন্য, আর এই দুইটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো যতটুকু পারছি ততটুকুই করার চেষ্টা করছি। আর এই যে আমার মেয়ের জন্য শুজটা নিলাম, ব্ল্যাক কালার। জুতাটা এত ভালো লাগছে, মানে উঁচা ছিল বলে আমার কাছে বেশি ভালো লেগেছে। শুজ তো অনেক স্লিপার পরেছে, কিন্তু এখনও হিল পরেনি আমার মেয়ে, এই প্রথম হিল পরবে ইনশাল্লাহ। তো দেখা যাক কেমন হয়। আর পরানোর পরে আসলে অনেক সুন্দর লাগছিল। তো দোকানদার যখন পরিয়েছে তখন বলেছে যে একদমই ঠিকঠাক আপু। আর এটা প্রাইসটা একটু বেশি নিয়েছে, বেশি বলতে 1800 টাকা নিয়েছে। তো এই জন্য এটা আর কি নিয়েছি। আর ব্ল্যাক কালার যেহেতু ড্রেস আছে আর পরাই হয়, ভালো লাগে দেখতে। আর আমার মেয়ে পিঙ্ক কালারের পাগল, পিঙ্ক কালারের জুতো নেবে, জামা নেবে, সব কিছু পিঙ্ক কালার হতে হবে। তো সেই কারণে ওর জন্য পিঙ্ক কালারই নিয়ে নিলাম। এটাও পরানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। এই যে পিঙ্ক কালারের জুতো আর হচ্ছে ব্ল্যাক কালারের জুতো। আসলে দেওয়ার জন্য সবাইকে ইচ্ছে করে, কিন্তু তারপর আসলে সময় পায় না। তো আস্তে আস্তে সবাইকে দিব ইনশাল্লাহ। আর টুকটাক আসলে যারা কি বলবো, তো আমার মেয়েকে হচ্ছে মিজান ভাইয়ের একটা গিফট করেছে, তো পিঙ্ক কালারই। তো তার মেয়ের জন্য আমি একটা কিনেছি, সেটাও হচ্ছে পিঙ্ক কালার। এই যে, তো উনি হচ্ছে একদিন আগে আমাদেরকে দিয়ে গিয়েছে ইয়ার জন্য ড্রেসটা, সেটাও দেখাবো। তো ওনার মেয়ের জন্য আমি এটা কিনলাম। আসলে দেওয়ার জন্য বলছি না যে যে দিয়েছে তাকে দিতে হবে সেটা না, কিন্তু আমি তো তারপর ভাবলাম যে একটা ফ্রক কিনে নেই। ওর আম্মুর কাছে শুনলাম যে
এই যে আপুর ড্রেস দেখাচ্ছি, কেমন হয়েছে বলো তো? এটা হচ্ছে রাইসামনি ড্রেস। এই যে একদম ফ্রক, অনেক সুন্দর হয়েছে। কোনটা তোমার ড্রেস? আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেবরের বউয়ের আর হচ্ছে ভাগনা বউয়ের, ওরা দুজনই নতুন, তো সেই কারণে ওদের দুজনের জন্য নিয়ে আসলাম। তো এটা একটা খুলে দেখি কেমন। আমি অবশ্য খুলেই দেখিয়ে নিয়ে আসছি, আমার কাছে ভিতরের ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছিল। এই হচ্ছে ফুল ড্রেস, আর এই ড্রেসটার ওড়না আর সালোয়ার হচ্ছে ব্ল্যাক আর ইয়েলো মাস্টার্ড কালার। তো এই কালারগুলো ওরা খুবই পছন্দ করে ব্ল্যাক কালার। তো ভাবলাম যে ব্ল্যাক কালারের মধ্যে কিছু কম্বিনেশন নেই, তো এই দুটা কালার আমার কাছে বেশ ভালো লাগছিল, তো এটাই নিয়ে আসলাম।
আর এগুলো হচ্ছে রেডিমেড নিয়ে আসলাম, যেহেতু বানানোর কোনো ঝামেলা থাকবে না, আর যেহেতু নতুন বউ বানানোর কোনো তাড়াও নেই, নিয়ে একদম ঝটপট পরে ফেলতে পারবে ঈদের দিন বা ঈদের বিকালে যে কোনো টাইমে পরতে পারবে। তো এখন যেটা দেখাবো, তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার, এটা আসলে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে পাঞ্জাবি তিনটা। তো তিন বাবা বাপ ছেলে, দুই ছেলে আর বাবার, মানে আমার হাজব্যান্ড আর আমার দুই ছেলের, তো সেম সেম কালার। আপনাদের ভাইয়া একদমই শপিং করতে চায় না, শুধু আমাদেরকে শপিং করে দেবে টুকটাক যা লাগে, আর ও হচ্ছে বলবে যে আমার কিছুই লাগবে না। আর এগুলো হচ্ছে সানের পায়জামা, ওর পায়জামা ছোট হয়ে যায় এখন, যেহেতু বড় হওয়ার টাইম, কিছুদিন পর পর ওর হচ্ছে পায়জামা লাগে। তো এটা কি, এটা একটু পরে দেখাই, এটা দেখাই। আর এখান থেকে একটা সানের, ও যেহেতু পাঞ্জাবি পরতে পছন্দ করে এর জন্য ওকে পাঞ্জাবি কিনে দেয় এখন। আর গেঞ্জি কেনা হয়েছে তো ওগুলো দেখাবো। আর এইগুলো হচ্ছে আমার একটা ভাগনার আর একটা হচ্ছে ভাগ্নি জামার, যেহেতু ভাগ্নি জামাই নতুন তো ওকে দিবে, আর হচ্ছে ভাগনার। এটা হচ্ছে একটা ন্যাপকিন, তো একটা তাওয়াল নিয়ে নিলাম, হাত মোছার ন্যাপকিনটা আমার নষ্ট হয়ে গিয়েছে, তো এর জন্য নিয়ে আসলাম, দরকারি একটা জিনিস সংসারের। আস্তে আস্তে প্যাকিং করব, যার যেটা দিতে হবে প্যাকেটিং করে দিয়ে দিব। তো আমার মেয়ের জিনিসগুলো দেখায় এখন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার দেবর দিয়েছে, তো রাইসুল। তো ও হচ্ছে আমার মেয়েকে এই পিঙ্ক কালারটা দিয়েছে, আমার মেয়ে তো খুবই পছন্দ করে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাই দিয়েছে ওকে। আর আমার মেয়ে দেখে দেখে এটা খুবই খুশি, সাথে সাথে পরেছিল। তো আবার চা দিয়েছিল না দিয়া, ও চা খাওয়ার পর ময়লা লাগিয়েছিল, তারপর আবার ধুয়ে ওয়াশ করে আবার দিয়েছে। তো যখন যেটা পাবে নতুন সেটাই পরার চেষ্টা করে।
এই একটা ড্রেস,
এটা হচ্ছে আমার বোন দিয়েছে, কালারটা খুবই সুন্দর, অ্যাশ কালার। তো সিকোয়েন্সের কাজ আছে এটার মধ্যে। আর এটা একটা ফ্রক, এটা আমার মেয়ের, আমার বোন দিয়েছে এটা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পার্টি ড্রেস। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য পাঠিয়েছে হচ্ছে মিজান ভাইয়ের বউ। তো খুবই খুবই সুন্দর, আর অনেক ধন্যবাদ। মোবাইলে ভিডিও যদি আমার দেখে, ওনারা তো দেখে আমার ভিডিও, তো সে কারণে thank you বলছি। আসলে thank you বলার কিছু নেই, আমার মেয়েকে খুবই ভালোবাসে আর ভালোবাসা পাঠিয়েছে আমার মেয়ের জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউটি একটা ড্রেস, পার্টি ড্রেস। এটা আমার মেয়েকে আনার পরে পরিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। তো ড্রেসটা যেরকম সুন্দর, যে কোনো বাচ্চাদেরকে আসলে মানাবে, খুবই সুন্দর।
আর এখন যে ব্ল্যাক কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর বাবা দিয়েছে,
ইয়ার বাবা। তো ব্ল্যাক কালার ওর ভালোই লাগে, তো ও খুব পছন্দ করেছে এই ড্রেসটা, তো সেই কারণে এই ড্রেসটা নিয়ে নিলাম।
ব্ল্যাক কালার। এটা হচ্ছে ভিতরের কোটি, আর এই যে ভিতরের একটা ইনার, আর উপরের হচ্ছে এটা হচ্ছে একটা কোটি। তো দুইটা কম্বিনেশন, এটা একটা ফুল একটা ড্রেস। আসলে ড্রেসটা খুবই ভালো লেগেছে। আর এটা এভাবে বাঁধা যাবে এখানে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা ইয়ার ম্যান ড্রেস, এটা আর বাবা কিনে দিয়েছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালার। তো এটা সাইড করে রাখি। আর দুটো মশারি কিনে নিয়ে আসলাম, মশারি দরকার ছিল, সংসারের জিনিস তো বাইরে গেলেই দরকার, এটা সেটা লাগেই। আর এখানে কিছু কসমেটিক্স দেখাই। এখানে কসমেটিক্স আমার আর আমার মেয়ের। এই যে একটা ব্যান্ড কিনেছি লং, এটা নিয়েছে 350 টাকা। আর এই যে একটা ব্যান্ড হোয়াইট কালারের সাথে, এটা পিঙ্ক কালারের সাথে। আর একটা মালা কিনেছে ওর জন্য, মেহেদি, লিপ, এই যে তোমার লিপ গ্লস। আর এই যে আমার একটা কানের দুল, আর ছোট একটা কানের দুল। আর আমার কাঁকড়া লাগে, এর জন্য 5টার মতো কাঁকড়া নিয়েছি। আর আমার মেয়ের ব্যান্ড, আইলাইনার, পাউডার, শ্যাম্পু আর ইয়ার পাউডার। আর একটা হচ্ছে এটা নিয়েছি, এটা নিয়েছি আমার জন্য পারফিউম রেক্সোনা। আর এটা নিয়েছি একটা হচ্ছে ব্রাশ দানি, ব্রাশ রাখার। তো দুইটা নিয়েছি হচ্ছে মেহেদি। তো ঈদের মোটামুটি শপিং কমপ্লিট। আমার মেয়ে পুরানো জামা নিয়ে এসে এখানে রাখছে। আর এখানে কিছু হচ্ছে রান্নাঘরের জন্য কিছু বয়ম, মানে ডিব্বা, নর্মাল যা যা লাগে, তো টুকটাক বয়ম কিনেছি। এই যে এরকম তিনটা, আর এরকম চারটা, আর একটা বেলচা, আর একটা বক্স। এই হলো শপিং। আর আমার ছোট ছেলের প্যান্ট আর ছোট ছেলের জুতা আর গেঞ্জি প্যান্ট, বড় ছেলেরগুলো আনা হবে, তো ওগুলো পরে দেখাবো।
আচ্ছা, আমার গেঞ্জি দেখা।
এই যে এটা সানের। তো এই হলো শপিং। এখন এগুলো সব প্যাকিং করব, যার যার মতো সবাইকে পৌঁছে দেবো।
খালা ঘরটর গুছাই দিয়েছে। আর আজকের ইফতারের জন্য যা করেছে এটা দেখাই।
এর জন্য ইফতারি আইটেমে আজকে এখানে বেগুনি আর আলুর চপ, আর এখানে পেঁয়াজু। এখন ভাজা শুরু করব পেঁয়াজু। বিসমিল্লাহ।
বেড়াটা ভাঙা।
আজকে বেল না, একটা বেল করলে কয়জন খাবে?
একটা বেলা সবার হইব। হ্যাঁ, সব
করবো না।
কালা ভুনা করছি বাচ্চাদের জন্য, যে একদম পারফেক্ট কালার আসছে, দেখেন তো কেমন হয়েছে। আর আস্ত রসুন দিয়েছি। এই যে ইয়া বাগার দেবো, দাঁড়াও বাগারটা দিয়ে নেই, তারপর তোমাকে নিচ্ছি। এর সময় এভাবে একটু ঢাকতে হবে। এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে আর কিছুক্ষণ ঢাকবো, দমে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো।